জাতীয় পর্যায়ে আকাঙ্ক্ষার পরিধি অনেক বেড়ে গেছে, পরিবর্তনের চাহিদাটাও বেড়ে গেছে। সেই প্রেক্ষিতেই কিন্তু আমরা এই আলোচনাটা করছি। এটা এমন নয় যে বিশ্বব্যাংক একটা অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মের একটা প্রকল্প নিতে চায়, তার জন্য কি কি কার্যকর কিছু সুপারিশ নেওয়া। এখানে খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের প্রেক্ষিতটা বোঝা, মুহূর্তটা বোঝা, যে কেন প্রশাসন দরকার, জনসেবা, নানামুখী জনসেবা দিতে হবে, মানবাধিকার নিশ্চিত করতে হবে, একটা সক্ষমতারও একটা বিষয় আছে, কারণ নীতি নির্ধারণ করতে হয়, নীতি বাস্তবায়ন করতে হয়। কমিশনের একটা প্রস্তাবের ফলে সচিবালয়ে আমরা অস্থিরতা দেখছি, সেখানে তো সমাজের তরফ থেকে খুব জোরালো মেসেজ এই সব পক্ষকে জানাতে হবে যে আপনাদের যে আভ্যন্তরীণ বিষয়গুলো, এটা কোনটা সঠিক সেটার মানদণ্ড হচ্ছে যে এই বৃহত্তর প্রেক্ষিতটা।